হরি ওম। শ্রদ্ধেয় শ্রোতা বন্ধুদের শ্রী শ্রী babamonir পুণ্য জন্ম সপ্তাহের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পাঠের আসর। আজকে আমরা পাঠ শুনব শ্রী শ্রী swamiswarupananda রচিত গ্রন্থ অসংযমের মূলোচ্ছেদ নামক গ্রন্থ থেকে। সচ্চিন্তাই শুদ্ধ জীবন লাভের উপায়। সর্বদা সচ্চিন্তা করবে, তাহাতে দেখো তোমার জীবন সুগঠিত হয়ে যাবে। চিন্তা আর কর্ম করা একই কথা। চিন্তা হচ্ছে সূক্ষ্ম কর্ম। বাইরের লোক তোমার এই সূক্ষ্ম কর্ম দেখতে পায় না, তাই বলে মনে করো না যে তোমার দেহ মনের উপর চিন্তার কোনো প্রভাব নেই। বাইরের কর্মে তোমার দেহ মনের সর্বদা পরিবর্তন ঘটছে। চিন্তার দ্বারাও অজ্ঞাতসারে সর্বদা তাই হচ্ছে। কুচিন্তা যদি করো, তোমার দেহ মনের পরিবর্তন হবে কুর দিকে। সুচিন্তা যদি করো, তোমার দেহ মনের পরিবর্তন হবে সুর দিকে। চিন্তাটি হবে যেমন, পরিবর্তনটিও হবে তেমন। যেমন চিন্তাটি তুমি করবে, তোমার দেহ মন তেমন কার্য করবার পক্ষে উপযুক্ত হয়ে উঠবে। তুমি যদি চিন্তা করো জগৎ কল্যাণ, তোমার দেহ মন জগৎ কল্যাণের সুযোগ পেলে বিনা প্রণোদনায় সেদিকে ছুটে যেতে চাইবে। আর যে ব্যক্তি চিন্তা করবে স্বার্থ আর আত্মম্ভরিতার, তাকে জগৎ কল্যাণ কর্মে ঠেলে ফেলে দিলেও তার দেহ মন জগৎ কল্যাণে সম্মত হবে না। সাত্ত্বিক চিন্তা করছো, তার দ্বারা তোমার দেহের প্রত্যেকটি পরমাণুর পরিবর্তন সাত্ত্বিকতার দিকে হচ্ছে। তামসিক চিন্তা করছো, তার দ্বারা তোমার দেহের প্রত্যেকটি পরমাণুর পরিবর্তন তামসিকতার দিকে হচ্ছে। চিন্তার দ্বারা দেহের পরমাণুগুলির পর্যন্ত স্বভাব বদলে যায়। অল্প চিন্তায় অল্প পরিমাণ পরিবর্তিত হয়, নিবিষ্টতাহীন চিন্তায় এলোমেলোভাবে পরিবর্তিত হয়, সুগভীর চিন্তায় পদ্ধতিবদ্ধভাবে পরিবর্তিত হয়। দু চার দিনের চিন্তায় সামান্য একটু পরিবর্তিত হয়। মাসের পর মাস, বর্ষের পর বর্ষ চিন্তার ফলে আমূল পরিবর্তন ঘটে।
শ্রীরামকৃষ্ণ যুবতী স্ত্রীর সঙ্গে ছয় মাসকাল এক শয্যায় ঘুমোলেন, কিন্তু একদিনের জন্য ভোগেচ্ছা হলো না। এরকম কাজ কি করে সম্ভব হয়? শুধু নিরবচ্ছিন্ন সৎচিন্তার ফলেই এরকম অদ্ভুত অবস্থা হতে পারে। জগজ্জননী কালী ছিলেন শ্রীরামকৃষ্ণের সমস্ত চিন্তার কেন্দ্র। এই ভাবনা করতে করতেই তাঁর দেহ মনে এমন পরিবর্তন এলো যে মন একবারের জন্য চাইল না ভোগ করতে, দেহ একবার হলো না উত্তেজিত। তুমি আর তোমার মনটা কি এক? কখনো নয়। তুমি আর তোমার দেহটা কি এক? তাও নয়। তোমার মন আর তোমার দেহ কি একই বস্তু? না, তাও নয়। তুমি, তোমার মন আর তোমার দেহ এই তিনটাই পরস্পর পৃথক বস্তু। তুমি হচ্ছ সকল শক্তির উৎস, সকল সম্পদের মালিক। তোমার সম্পদ ও শক্তি কোন পথে ব্যবহৃত হবে, তোমার মন তোমাকে অহর্নিশ শুধু সেই পরামর্শই দিচ্ছে। তুমি যদি মনের কথায় রাজি হও, অমনি দেহ সেই কাজটি করতে অগ্রসর হচ্ছে। মন যদি কুপরামর্শ দেয় আর তুমি তাতে যদি সম্মতি দাও, দেহ তো কি কুকাজ করবেই। অতএব কুকাজ যদি করেই ফেলো, দেহকে শাস্তি দেওয়া নিষ্প্রয়োজন। মন হচ্ছে তোমার মন্ত্রী আর দেহ হচ্ছে মনের চাকর। তুমি যদি তোমার অধীনস্থ যে মন্ত্রী তার কুবুদ্ধিতে ভুলতে পারো, দেহ কি তার মনিবরূপী মনের আদেশ পালন না করে পারে? দেহ যে মনের হাতের খেলনা মাত্র। মন যেভাবে চালাবে দেহকে সেভাবে চলতেই হবে। তবে যেখানে তুমি কিছুতেই মনের কুপরামর্শে রাজি হচ্ছ না, দেহ সেখানে মনের হুকুম সর্বদা অগ্রাহ্য করে থাকে। তুমি যদি মনের মন্দ বুদ্ধিতে না টলে যাও, দেহ কিছুতেই মনের অন্যায় আদেশ পালন করবে না। অতএব দেহকে যদি পবিত্র রাখতে চাও, নিষ্পাপ নিষ্কলুষ রাখতে চাও, মনের উপর তোমাকে পূর্ণ কর্তৃত্ব লাভ করতে হবে। তুমি যে তোমার মনের প্রভু, মনের জীবন মৃত্যু যে তোমারই হাতে, এই কথা অভ্রান্ত রূপে জেনে মনকে সর্বদা শাসনে রাখতে হবে, চোখে চোখে রাখতে হবে। মনকে যদি স্বাধীনতা দাও, সে তো পূর্বাভ্যাস মতো কুপথে যাবেই। অতএব পবিত্রতা যদি লাভ করতে চাও, তাহলে মন সম্বন্ধে সদা সতর্ক থাকতে হবে। তার একটুকু বেয়াদপি দেখলেই তখনই তাকে ধমকে বসিয়ে দিতে হবে। একটু ঔদ্ধত্য দেখলেই কান মলে দিতে হবে। কিন্তু শাসনই একমাত্র পথ নয়, সঙ্গে সঙ্গে মনের স্বভাবের পরিবর্তনের চেষ্টাও পেতে হবে। মন যাতে তার কুমতি পরিত্যাগ করে সুমতিযুক্ত হয়, তার জন্য তাকে শিক্ষা দিতে হবে। চেষ্টা করলেও পাখির মুখেও কৃষ্ণ নাম ফুটানো যায় তো। প্রথম প্রথম কৃষ্ণ কথা কইতে চায় না, কিন্তু প্রত্যহ একটু একটু করে পড়াতে পড়াতে শেষে পাখিরই এমনি স্বভাব বদল হয়ে যায় যে দিবারাত্রি সে শুধু কৃষ্ণ কথাই কয়। এতদিন ধরে, এমনকি জন্ম জন্মান্তর ধরে মনে যে সকল চিন্তা করছে তার গঠনও সেই রকমই হয়েছে। ফলে কোনো বিষয়ে চিন্তা করতে বসলেই সে ওই একটা নির্দিষ্ট ঢঙেই চিন্তা করে। চিরকাল সে অভ্যাসের দোষে একটু পরেই সেই নিজ চিন্তাই আরম্ভ করে দেয়। এই জন্যই পাপপরায়ণ মনকে একদিনের চেষ্টায় পুণ্যপথের পথিক করা যায় না। ক্রমশ পুণ্যচিন্তার অভ্যাস দ্বারা আস্তে আস্তে তার স্বভাব পরিবর্তন করাতে হয়। মনের যখন স্বভাব পরিবর্তন হয়, তখন সে আর তোমাকে দিতে যাবে না কুবুদ্ধি, দেহকে দিতে যাবে না পাপ কার্যের হুকুম। মনের যখন স্বভাব পরিবর্তন হয়, তখন কুদৃশ্যের মধ্যেও চোখ সুদৃশ্য দেখতে পায়, কুকথার মধ্যেও কান সুকথা খুঁজে বের করে। হরি ওম।